কোরআনের বাণী। কোরআনের ভাষায় সবচেয়ে বড় জালিম যারা। কোরআনুল কারিমের অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। সূরা আনাম আয়াত দুই শূন্য দুই এক। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। সরল অনুবাদ। দুই শূন্য যাদেরকে আমি কিতাব ঐশী গ্রন্থ দিয়েছি তারা তাকে সেই রূপ চেনে যেরূপ তাদের সন্তানদেরকে চেনে। যারা নিজেদের ক্ষতি করেছে তারা বিশ্বাস করবে না। দুই এক আর যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে অথবা তার আয়াতসমূহকে মিথ্যাজ্ঞান করে তার থেকে অধিক জালেম, অত্যাচারী আর কে? জালেমরা অবশ্যই সফলকাম হবে না। সংক্ষিপ্ত ব্যাখ্যা। সূরা আনামের এই দুই শূন্য নং আয়াতেতে সর্বনাম তাকে এর লক্ষ্যস্থল হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ কিতাবধারীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওইভাবেই চিনত যেভাবে তারা তাদের ছেলেদেরকে চিনত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিদর্শনাবলী ও তার পরিচয় তাদের কিতাবগুলোতে বর্ণনা করা হয়েছিল এবং এই নিদর্শনাবলীর কারণে তারা তার অপেক্ষাতেও ছিল। যাদের উপর কিতাব নাইল করেছি তারা ভালোভাবেই জানে যে ইলাহ মাত্র একজনই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী ও রাসূল। তাফসিরে তাবারি। অনুরূপভাবে তারা এটাও ভালো করে জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালত, নবুয়াত ও ওহীসহ যা নিয়ে এসেছেন তা সবই সত্য। তাফসিরে ইবনে কাসির। আয়াতের শেষাংশে বলা হয়েছে যে এভাবে সত্য জানার পরও তাদের মধ্যে যারা ঈমান আনে না তারা বড়ই ক্ষতির মধ্যে রয়েছে। এরপর দুই এক নং আয়াতে বলা হচ্ছে যে আল্লাহর উপর মিথ্যা আরোপকারী অর্থাৎ নবী হওয়ার মিথ্যা দাবিদার সবচেয়ে বড় জালিম, অনুরূপ সে ব্যক্তিও বড় জালিম যে আল্লাহর নিদর্শনাবলী এবং তার সত্য রাসূলকে মিথ্যা মনে করে। নবী হওয়ার মিথ্যা দাবিদারদের উপর এত কঠোর হুমকি আসা সত্ত্বেও এটা বাস্তব যে প্রত্যেক যুগে একাধিক ব্যক্তি নবী হওয়ার মিথ্যা দাবি উত্থাপন করেছে এবং এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণীও বাস্তবে প্রমাণিত হয়েছে। তিনি বলেছিলেন, ত্রিশ জন মিথ্যুক দাজ্জালের আবির্ভাব ঘটবে এবং তারা প্রত্যেকে দাবি করবে যে সে নবী, যার বাস্তবতা যুগে যুগে প্রমাণিত হয়েছে। আর এসব মিথ্যা দাবিদারকে কিছু মানুষ বিশ্বাসও করেছে। কাজেই এই মিথ্যাদাবিদার ও মিথ্যাদাবিকে বিশ্বাসকারী কেউই সফল হবে না। আর এরাই সবচেয়ে বড় জালিম। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।